সিনেমা দেখতে চাইলে এখনই, বন্ধুদের সাথে ঘুরতে চাইলে এখনই, খেলা, গল্প, ঘুম সব এখনই। কিন্তু যখন বলা হয় চলো নামাজ পড়ি, তখন জবাব হয় পরে পড়ব, কাল পড়ব। এমন কেন হয়? আজকে আমরা জানব যেসব কারণে নামাজে বা যে কোনো ভালো কাজে অলসতা আসে। আপনি আমি হয়তো ভাবি এসব এমনি এমনি হয়, কিন্তু এর পেছনে ইবলিশের এত সূক্ষ্ম পরিকল্পনা আছে যা জানলে আপনিও চমকে উঠবেন। যখন ইবলিশ আদম আলাইহিসসালামকে সেজদা করতে অস্বীকার করে এবং আল্লাহ তাকে অভিশপ্ত ঘোষণা করেন, তখন ইবলিশ বলল, তুমি যেহেতু আমাকে গুমরাহ করেছ, আমি তোমার সরল পথে বসে থাকব। এরপর আমি তাদের সামনে, পেছনে, ডানে এবং বামে থেকে আসব। ইবলিশ বলেছে, সে সরাসরি সোজা পথে বসে থাকবে, মানে নামাজ, ইবাদাত, দিনী কাজ, এখানে সে দেরি করাবে, অলসতা ঢুকাবে। ইবলিশ যদি সরাসরি বলতো নামাজ ছেড়ে দাও, তাহলে আমরা সহজে সেটা বুঝে ফেলতাম এবং প্রত্যাখ্যান করতাম। কিন্তু সে তা করে না, সে বিকল্প পথ নেয়। সে বলে, আজ না, কাল থেকে শুরু করো। আর আমরাও নিজের মনকে বুঝিয়ে বলি, তাই তো, সময় তো আছেই, কাল থেকে শুরু করব। এভাবেই সে আমাদের ধ্বংসের দিকে ঠেলে দেয়, খুব নরমভাবে, খুব ধীরে, যেটা আমরা টেরও পাই না। ইবলিশ শুধু যে খারাপ কাজ করায় এমন না, সে আপনার ভালো কাজের গতিও কমিয়ে দেয়। আপনি প্রবল আগ্রহ নিয়ে কোনো একটা কাজ শুরু করলেন, কিন্তু কিছুদিন যাওয়ার পর দেখা গেল আপনি আর আগের মতো আগ্রহ উৎসাহ পাচ্ছেন না। আপনি হয়তো ভাবছেন এটা এমনি হচ্ছে, এটা স্বাভাবিক, কিন্তু এটা আসলে ইবলিশের ব্রেন গেম। সে নীরবে আপনাকে গোল খাওয়াচ্ছে আর আনন্দ উল্লাস করছে।